28,000 kilometre বেগে পৃথিবীতে নামবে ক্যাপসুল। সেই ক্যাপসুল, যে ক্যাপসুলে আসেন ভারতের প্রথম মহাকাশচারী, যিনি মহাকাশে গিয়েছিলেন সেই শুভাংশু শুক্লারা। shubhanshu shukla সহ মোট 4 জন। গতকাল আনডকিং প্রক্রিয়া শুরু হয়েছে নির্ধারিত সময় থেকে কিন্তু 10 মিনিট দেরিতে। ঠিক যে করে করে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গিয়েছিলেন শুভাংশুরা, সেই axiom 4, সেই axiom 4 অভিযানের আনডকিং তাতে করে ফিরছেন তারা এবং আজকে 23 ঘন্টা পর তারা 3:15-র আশপাশে তারা অবতরণ করবেন। মহাকাশ থেকে পৃথিবীর উদ্দেশ্যে shubhanshu shukla এবং তার সঙ্গীরা। axiom 4 অভিযানের আনডকিং প্রক্রিয়া গতকাল নির্ধারিত সময় থেকে কিঞ্চিত দেরিতে শুরু হয়। আনডকিং থেকে আজ প্রশান্ত মহাসাগরে নামবে তাদের ক্যাপসুল। মহাকাশ থেকে ফিরে অবশ্য শুভাংশু সহ এই 4 মহাকাশচারী আগামী এক সপ্তাহের জন্য পুনর্বাসন প্রক্রিয়ায় থাকবেন এবং বিশেষজ্ঞ চিকিৎসকরা তাদের চিকিৎসার দায়িত্বে থাকবে। তার কারণ পৃথিবীর মাধ্যাকর্ষণের দেহকে মানিয়ে নিতে চিকিৎসকদের বিশেষ এই তত্ত্বাবধানে থাকার প্রয়োজন এবং তারা কিন্তু সরাসরি যে ভূমি ছোবে, পৃথিবীর মাটি ছোবেন তা কিন্তু নয়, তারা সরাসরি পড়বেন প্রশান্ত মহাসাগরে। এই প্রক্রিয়াটিকে বলা হয় স্প্ল্যাশ ডাউন যাকে বলা হয়। এবং এই সমগ্র প্রক্রিয়াটি কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন হওয়ার তোড়জোড় প্রায় শুরু হয়ে গিয়েছে এবং তারপর তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসা হবে বিশেষ একটি জায়গায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট বিজ্ঞান লেখক ও সাংবাদিক সুজয় চক্রবর্তী। সুজয় বাবু নমস্কার। আজকেই প্রশান্ত মহাসাগরে আসবে শুভাংশুদের এই ক্যাপসুল। কি কি বিপদের সম্মুখীন হতে পারে এই 28,000 কিলোমিটার বেগে পৃথিবীর থেকে ধেয়ে আসা এই ক্যাপসুলটি? সুজয় বাবু।
এইখানে একটা জিনিস পরিষ্কার করে দিই, 28,000 কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ধেয়ে আসছে বলে বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে যেটা বলা হচ্ছে তার মধ্যে একটু ভুল থেকে যাচ্ছে। আসলে রওনা হয়েছিল যখন ISS বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে যখন আনডক করলো, মানে নোঙরটা যখন তুলে নিল, নিয়ে জাহাজ এবার যেরকম নোঙর ফেলে এবং নোঙর তুলে নিয়ে আবার রওনা হয় সমুদ্রে, ঠিক তেমনি নোঙরটা যখন তুলে নিল তখন যে থ্রাস্ট বার্নটা করা হয়েছিল তাতে দুটো স্টেজে গিয়ে সেকেন্ড স্টেজে যে গতিবেগটা পেয়েছিল সেটা হচ্ছে 28,000 কিলোমিটার পার আওয়ার। কিন্তু ওই গতিবেগে মহাকাশে শূন্য স্থানে ছুটছিল। ছুটতে ছুটতে যখন সে আস্তে আস্তে পৃথিবীর আকর্ষণে, পৃথিবীর যত কাছে আসছে তত কিন্তু পৃথিবীর অভিকর্ষ বল তার ওপর কার্যকরী হচ্ছে। তখনও যদি 28,000 কিলোমিটার বেগ রাখে তাহলে ওকে একেবারে টেনে মাটিতে এনে টেনে আছড়ে ফেলে দেবে। ফলে সঙ্গে সঙ্গে যেটা শুরু করেছিল নাসা, নাসার গ্রাউন্ড স্টেশন থেকে সব সময় তাদের স্পিডটাকে কন্ট্রোল করা হচ্ছে, কোন ল্যাটিটিউড কোন লঙ্গিটিউডে আছে, কোন ডিরেকশনে আছে আর্থের, সেটা পোলের দিকে নাকি সেটা ইকুয়েটরের দিকে, সেই অনুযায়ী এই গতিবেগটাকে কিন্তু সব সময় পরিবর্তন করে চলেছে নাসা। খুব ডেলিকেটলি করছে। 28,000 থেকে কখনো নেমে আসছে 15,000-এ, কখনো চলে যাচ্ছে 17,000, কখনো আবার 9,000। এই করতে করতে আজকে বেলা 2টোর সময় আপনি এখন যেখানে টেলিভিশন চ্যানেলে বসে অ্যাঙ্কারিং করছেন, সেখান থেকে ঠিক, মানে যেটাকে পৃথিবীর ভূপৃষ্ঠ বলা হয়, সেখান থেকে ঠিক 120 কিলোমিটার ওপরে এসে দাঁড়াবে শুভাংশুদের ওই ক্যাপসুল ড্রাগন। সেটা হবে ওই বেলা 2টো নাগাদ, 2টো থেকে 2টো 5, 120 কিলোমিটার ওপরে থাকবে পৃথিবী। পৃথিবী মানে ভূপৃষ্ঠে। তার মানে অলরেডি ও কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলে তার আগেই ঢুকে গেছে। পৃথিবীর বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর আছে, আয়নোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার, সেগুলোকে তো এতক্ষণ ধরে ও ইয়ে করছে, কারণ ওর জার্নিটা হচ্ছে অ্যাকচুয়ালি 22.5 ঘন্টা। কালকে বিকেল 4:30 রওনা হয়েছে, আজকে টেন্টেটিভ টাইম বিকেল 3টের মধ্যে স্প্ল্যাশ ডাউন করবে প্রশান্ত মহাসাগরে। তাহলে এই যে রাস্তাটা দিয়ে আসছে, আস্তে আস্তে ও পৃথিবীর অভিকর্ষ বলের আন্ডারে এলো, তারপরে পৃথিবীর বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে আসছে, আস্তে আস্তে যখন ও 120 কিলোমিটার ওপরে থাকবে, সেইখানেই হচ্ছে, সেটা হচ্ছে আপনার, আপনি তখন বসে আছেন বেলা 2টোর সময় আপনার টেলিভিশন চ্যানেলে বসে আছেন, তখন আপনার থেকে ঠিক 120 কিলোমিটার ওপরে থাকবে শুভাংশুদের মহাকাশযান 2টো 2টো 5 নাগাদ। সেই সময় তার গতিবেগটা কিন্তু দারুণভাবে কন্ট্রোল করা হবে, কারণ এই জায়গায় গতিবেগটা হচ্ছে খুব ক্রুশিয়াল। এই জায়গার গতিবেগ বেশি হয়ে গেলে যে কোনো মুহূর্তে বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণ হতে পারে, প্রচন্ড তীব্র ঘর্ষণে জ্বলে যেতে পারে। তার ফলে এখানে গতিবেগটাকে এমনভাবে রাখতে হবে যাতে সেই ঘর্ষণটা মিনিমাইজ করা যায়, এবং সেই ঘর্ষণটাকে রোধ করার জন্য তাপরোধী ব্যবস্থাও রয়েছে, যেটাকে আমরা হিট শিল্ড বলি, যার ফলে আগুন লেগে জ্বলে না যায়। এইবার নামতে নামতে যখন আপনার প্রশান্ত অ্যাকচুয়ালি ওখান থেকে নামতে সময় লাগে 120 কিলোমিটার দূর থেকে নামতে, উঁচু থেকে প্রশান্ত মহাসাগরের কাছাকাছি নেমে আসতে সময় নেবে 20 থেকে 25 মিনিট। তাহলে যদি 2:05 হয় তাহলে 2:25, আমি আরেকটু বাড়িয়ে 2:30 ধরছি। এইবার প্যারাশুট গুলো খুলবে, প্যারাশুট খুলে নেমে আসবে। ততক্ষণে স্পেস এক্স এর জাহাজ ফাহাজগুলো রেডি আছে, সেই জাহাজগুলো ওই প্যারাশুট গুলোকে কালেক্ট করে নেবে একদম প্রশান্ত মহাসাগরের ওপর, ওরা জাহাজে এসে নামবে। এই সময়টা লাগছে ধরুন 10 থেকে 15 মিনিট। তাহলে 2:45-এর মধ্যে অ্যাকচুয়ালি ওরা স্পেস এক্স এর জাহাজে, প্রশান্ত মহাসাগরের ওপর রাখা স্পেস এক্স এর জাহাজে মোটামুটি চড়ে বসছেন, মানে তাদেরকে প্যারাশুট থেকে নামিয়ে আনা হচ্ছে। এই হচ্ছে সময়। এবং এই সময় যখন প্রশান্ত মহাসাগরে এসে নামবে, সেই সময় তাদের গতিবেগ থাকবে 23 কিলোমিটার পার আওয়ার। মানে রেড রোডে দিনের ব্যস্ত সময় আপনার গাড়ি ট্যাক্সি যে গতিবেগে ট্রাফিক পুলিশ চলতে বলে তার থেকেও তার অর্ধেক গতিবেগ, 40 কিলোমিটার রাখতে বলে পার আওয়ার, তারও অর্ধেক গতিবেগ, মানে 23 কিলোমিটার পার আওয়ার। মানে অ্যাকচুয়ালি প্যারাশুট গুলো যা ভাসতে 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 ভাসতে, তখন তো প্যারাশুট গুলোকে ভাসিয়ে দিতে হবে। তখন যদি খুব জোরে এসে নামতো তাহলে প্যারাশুট গুলোই তো তার ইনার্শিয়া যেটা, সেই ইনার্শিয়াতে প্যারাশুট গুলোই গিয়ে পড়তো বিভিন্ন জায়গায় প্রশান্ত মহাসাগরে। তখন সেখানে কিন্তু যে জাহাজগুলো রাখা রয়েছে সেই জাহাজগুলোর যাতে সেই প্যারাশুট গুলোকে ঠিক মতন কন্ট্রোল করে নিজেদের চত্বরের মধ্যে নামিয়ে আনতে পারে, তার জন্যেই ওই সময় গতিবেগটা থাকবে 23 কিলোমিটার পার আওয়ার। এখনো পর্যন্ত যা খবর, খুব সুন্দর চলছে মহাকাশযান, এবং নাসা খবর দিচ্ছে যে কোনো রকম বিপদের সম্ভাবনা নেই।
সম্মুখীন তারা হবে। সুজয়বাবু, এরপরে যে প্রশ্নে যাব, এরপরে কিন্তু অর্থাৎ তাদের এই স্প্ল্যাশ ডাউন প্রক্রিয়া হওয়ার পর 7 দিন পুনর্বাসন রিহ্যাবেটে থাকতে হবে। এই যে এই সময়কালটায় থাকা, এইটা মানে কোন কোন বিষয়ের জন্য শারীরিক এবং মানসিক কোন কোন সমস্যা দেখা যায় যেগুলো এইখানে এসে অর্থাৎ পৃথিবীতে এসে তাদেরকে মানিয়ে নিতে হবে, যার জন্য অন্তত 7 দিন সময়।
হ্যাঁ হ্যাঁ
সুজয়বাবু, এটা যদি একটুখানি ব্যাখ্যা করেন।
নিশ্চয়ই। সেটা হচ্ছে, এটা ব্যাপারটা হচ্ছে আমরা তো পৃথিবীতে আছি মানে পৃথিবীর একটা অভিকর্ষ বল আছে, সেই অভিকর্ষ বলের নিয়ন্ত্রণে আছি। এই অভিকর্ষ বলটা অদৃশ্য, কিন্তু আমরা একটা ঢিল ওপরের দিকে ছুঁড়ে দিলে ঢিলটা যেমন মাটিতে নেমে আসে, আমরাও একটু ওপরে লাফ দিলে খানিকক্ষণ পরে নেমে আসবো। এই যে নিচের দিকে মাটির দিকে নেমে আসছি, এটাকেই বলে অভিকর্ষ বল। তো পৃথিবীর যে এই অভিকর্ষ বলটা রয়েছে সেটা কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা মহাকাশে নেই। একেবারে নেই বলছি না, জিরো গ্র্যাভিটি যেটা বলা হয় সেটা একটু ভুলই বলা হয়, একদম জিরো গ্র্যাভিটি কখনো হতে পারে না ব্রহ্মাণ্ডে, কিন্তু এটা অ্যাকচুয়ালি মাইক্রোগ্র্যাভিটি, খুব সামান্য। সেই জন্যেই আমরা বলি যে আমাদের যা ওজন ভর সেটা চাঁদে গেলে তার 6 ভাগের 1 ভাগ হয়ে যায়। ঠিক তেমনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনও আমরা ভেসে বেড়ান যে কারণে অ্যাস্ট্রোনটসরা। এই যে অভিকর্ষ, কার্যত অভিকর্ষ নেই, এই যে অবস্থা যেটাকে বলা হয় মাইক্রোগ্র্যাভিটি সিচুয়েশন, এই সিচুয়েশনে যেটা হয়, আমাদের শরীরের যে ব্লাড ফ্লো যেটাকে বলা হয়, সেই ব্লাড ফ্লোটা যেরম ভাবে খুব সুন্দরভাবে একটা ব্যালেন্সড ওয়েতে একটা পোর্শন হার্টে পৌঁছয়, একটা পোর্শন ব্রেনে পৌঁছয়, সেটা যদি এই অভিকর্ষটা না থাকে তাহলে যেটা হয়, গোটা রক্তটাই চলে যায় একেবারে ব্রেনে, সেখানে হার্টে যায় না। তার ফলে কার্ডিওভাস্কুলার প্রবলেমটা সাংঘাতিকভাবে হতে পারে। যত বেশি দিন থাকবে তত বেশি দিনের এই সমস্যার ফলে কার্ডিওভাস্কুলার প্রবলেম তত বেশি হবে। আর গোটা ব্যাপারটাই যদি আমার ব্রেনে চলে যায় রক্তটা, ব্রেনে তো শুধু রক্ত নয়, রক্ত ছাড়া নানা ধরনের ফ্লুইড থাকে, নানান ধরনের তরল পদার্থ, ঘন পদার্থ থাকে, তো তাদের তো একটা নির্দিষ্ট ডেন্সিটির একটা ইকুইলিব্রিয়াম আছে, মানে একটা বিভিন্ন তরল পদার্থগুলো নির্দিষ্ট মাপে থাকে। সেখানে গিয়ে রক্ত যদি এখন প্রচুর পরিমাণে ঢুকে যায় তখন অন্যগুলোর ডেন্সিটি কমে যাবে। এই যে ইকুইলিব্রিয়ামটা নষ্ট হচ্ছে, সাম্যাবস্থা নষ্ট হচ্ছে, তার ফলে ব্রেনের অ্যাকশনসগুলো, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, বা ভারসাম্য রক্ষা করার শক্তি, মানুষকে চেনার শক্তি, এইগুলোর ওপর এটা প্রভাব ফেলে। যতদিন থাকবে প্রভাব তত বেশি হবে। 7 দিনের প্রভাব আর 7 মাসের প্রভাবের মধ্যে তফাৎ আছে। সেই জন্যই সুনিতা উইলিয়ামসের ক্ষেত্রে আমাদের চিন্তা যতটা ছিল, শুভাংশুর ক্ষেত্রে এ ব্যাপারে চিন্তা অতটা নয়, কিন্তু তবুও চিন্তা। এক। 2 নম্বর, আমাদের ব্যালেন্স, শরীরের ব্যালেন্স নির্ভর করে কানের মধ্যে একটা মেকানিজম আছে। সেই কানের লতি খানিকটা নিচে ওই জায়গাটা রয়েছে যেখানে হচ্ছে আমাদের শরীরের ভারসাম্য। সেই শরীরের ভারসাম্য মস্তিষ্কের সেরিবেলাম অংশ রক্ষা করে। এই দুটোই এই অভিকর্ষ দ্বারা নিয়ন্ত্রিত হয়। অভিকর্ষ না থাকলে এই দুটো জিনিসেরই কিন্তু প্রভাব পড়বে। তার ফলে কানে শুনতে কম পায়, এবং যেহেতু ব্রেনের সঙ্গে চোখের যোগাযোগ, দৃষ্টিশক্তি ঝাপসা হয় এবং মানুষকে চিনতে, মানুষের কথাবার্তার আড়ষ্টতা দেখা দেয়।
এগুলো সবই কিন্তু কারণ হচ্ছে অভিকর্ষ। অভিকর্ষ নেই বলেই এই অবস্থাটা হচ্ছে। এছাড়া আর একটা কি হতে পারে, অস্থি, হাড়, এইগুলোর যে আমাদের বোন বা মাসল, বোন, এগুলো সাধারণত ভঙ্গুর হতে চায়। এইগুলোকে ভঙ্গুর হওয়া থেকে রক্ষা করে হচ্ছে অভিকর্ষ। অভিকর্ষ নেই ওখানে, ফলে ওখানে এগুলো দীর্ঘ সময় থাকতে থাকতে মাসল, বোন তার এগুলো ক্ষয়ে যায়। সেই ক্ষয়টা রোধ করতে পারছে না অভিকর্ষ নেই বলে। ফলে এই অ্যাডজাস্টমেন্ট গুলো রিহ্যাবে নিয়ে এসে করতে হবে। যেহেতু সময়টা 7, মানে অ্যাকচুয়ালি 7 দিন না, অ্যাকচুয়ালি ওনারা থেকেছেন 18 দিন, 18 দিন। আর সুনিতা উইলিয়ামস বোধহয় 7 মাস বা 8 মাস ছিলেন, একটু ওইরকমই হবে, 7-8 মাস। তো তার ফলে তার যে ক্ষতিটা হয়েছিল সেইটাকে রিকভারি করাটা যতটা কঠিন, এদের ক্ষেত্রে শুভাংশু বা পেগি হুইটসন এনাদের ক্ষেত্রে হয়তো ততটা সমস্যা দেখা দেবে না। কিন্তু এইগুলো হচ্ছে সমস্যা যেগুলো হবেই হবে, হতেই হবে, কারণ মাইক্রোগ্র্যাভিটিতে তারা ছিলেন এবং অভিকর্ষই আমাদের শরীরের এগুলোকে নিয়ন্ত্রণ করে। এবং আমাদের বিপাকক্রিয়া, এদের যে বিপাকক্রিয়া এবং হজম শক্তি, এগুলো একটা কিন্তু এদের অন্যরকম হয়ে গেছে। তারপরে এরা দিনে 16 বার সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখেছে। আমরা সাধারণত একবার সূর্যোদয় সূর্যাস্ত 24 ঘন্টার মধ্যে দেখতে অভ্যস্ত।
একদমই
এই যে লাইটটার অভাব, এই লাইটটার অভাবও কিন্তু শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়া, বিপাকক্রিয়াকে প্রভাব বিস্তার করে। তো এইগুলোকে আবার স্ট্রিমলাইন করতে হবে, স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হবে ওই 7 দিন রিহ্যাবে রেখে।
একদমই। অসংখ্য ধন্যবাদ সুজয়বাবু আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশিষ্ট বিজ্ঞান লেখক ও সাংবাদিক সুজয় চক্রবর্তী সঙ্গে।